হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হতে আসলাম। আর অবশ্যই আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী সময়ে আমি আপনাদেরকে কিছু কিছু মজার মজার ভিডিও এবং কিছু শিক্ষণীয় ভিডিও এবং কিছু বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারি। আর অবশ্যই হ্যাঁ, আমাকে ভালোবাসলে আমি ইন্সপায়ার হই আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং আপনাদের উপহার দেওয়ার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য। সবাইকে অনুরোধ করব আমার এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আর আজকের ভিডিও কিন্তু অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিও কিন্তু বিখ্যাত একজন ব্যক্তি ভাইরাল বক্তব্য। অবশ্যই ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখবেন। আমি জানি অবশ্যই আপনারা এই ভিডিও দেখে মজা পাবেন। সবাই দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
এত কথা, এত কথা বলতে মানুষ আমাকে চেনে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ঠিক আছে, কথা কম বলতে হবে, খেলা হবে। দেখুন, খেলা কে খেলবে, কে বিজয়ী হবে সেটা জনগণ বলবে, কিন্তু খেলা হবে, পালাবো না। আগে বলেছি পালাবো কোথায়, দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কত বছর। যাই হোক, এ দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঁঠাল দিয়ে বার্গার বানানো মিস করবে। এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন কুমড়া দিয়ে বেগুনও বানানি মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মিস করবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করা শিখবে। আবার এর মধ্যে ফোন, কে আবার ফোন দেয়? হ্যালো, হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার চিনছেন আমাকে? স্যার স্যার চিনতে পারলেন না?
কে কে?
ওই যে স্যার বিএটিএম মাসুদ স্যার।
মাসুদ? ও বিয়া, হ্যাঁ মাসুদ, কোন মাসুদ?
জি স্যার। আরে স্যার আপনি যে আমাকে ভালো হয়ে যেতে বললেন, আমি তো ছাত্রদের সাথে মিশে স্যার ভালো হয়ে গেছি।
হ্যাঁ তো কি হয়েছে?
কথা হলো স্যার আপনি তো ভালো হন নাই।
কি বলে
ঠিক আছে স্যার।
क्या बोला तूने?
যাই হোক, যা বলছি পালাবো না, জ্বালা বুকে বড় জ্বালা, এই জ্বালা নিয়ে বাংলায় ফিরে ফিরে আসতে হবে। She has made us flyer. She has made us killer. She has made us, কি কি বলে, এ কি পুলিশ আছে? পুলিশ,
ওই পুলিশ, স্যার, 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 ছাত্র ছাত্র ধর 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 ধর।
এ কাউয়া পালাইছে।